নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। এগারোই আগস্ট পূর্ব বর্ধমান জেলার কালনা থানার অন্তর্গত রসুলপুরে রসুলপুর নজরুল স্মৃতি সংঘের পরিচালনায় এক দিবসীয় মহিলা ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হল।
ফুটবলের প্রকৃত সংস্কৃতির বদল হয় না।
আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাণী সম্পদ উন্নয়নের দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ, ভারতীয় ফুটবল দলের প্রাক্তন বিধায়ক তরুণ দেব, কালনা এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রাবণী পাল, জেলা পরিষদের সদস্য বাপন শেখ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। আটটি দল এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। ষ এই খেলার প্রথম পুরস্কার দশ হাজার টাকা, সঙ্গে ছিল ট্রফি। দ্বিতীয় পুরস্কার আট হাজার টাকা, সঙ্গে ট্রফি। মন্ত্রী স্বপন দেবনাথ এবং ভারতীয় দলের প্রাক্তন অধিনায়ক তরুণ দে প্রথমেই মহিলা ফুটবলারদের সঙ্গে খেলার মাঠে পরিচয় করেন। ভারতীয় ফুটবল দলের প্রাক্তন অধিনায়ক তরুণ দে এদিন এখানে এসে সকল প্রতিযোগীকে উৎসাহিত করেন এবং খেলাধুলার প্রয়োজনীয়তা সম্পর্কে তাদের বলেন।
ফুটবলটা প্র্যাকটিস করা। আমি যেহেতু ফুটবল খেলেছি সেই জন্য আমি ফুটবল বলি। তো এখানে শুধু একটা টুর্নামেন্ট করলে একদিন খেলা, তাতে কিন্তু ফুটবলের কোনো উন্নতি হবে না, এটা আমি আগেও বলেছি। দরকার হচ্ছে বাচ্চাদের প্র্যাকটিস করানো, লোকাল এরিয়ায় যারা পুরোনো দিনের খেলোয়াড় আছে তাদের দিয়ে কিছু বাচ্চাকে অন্তত সপ্তাহে চারটে দিন ফুটবল প্র্যাকটিস করান, তাহলে হয়তো আমাদের গ্রাম বাংলা থেকে অনেক ছেলে বাংলা তথা ইন্ডিয়াতে যেতে পারবে। আমাদের সময় ডিস্ট্রিক্ট লিগগুলো খেলা ছিল, ডিস্ট্রিক্ট লিগের খেলা ছিল হাওড়ার কলকাতার লিগের থেকেও বেশি। সেইখান থেকেই সমস্ত প্লেয়াররা কলকাতা বড় টিমে খেলতো। আমিও।
পুষ্পস্তবক দাও ওনাদের দিন, ওই দুই হাবিব আর সুরজিৎ বাবু আর হাবিব বাবুকেও দিন, আগে পুষ্পস্তবকটা দিয়ে নিন। ওনাদের দিন আগে, সুরজিৎ বাবুকে দিন আগে, আর দিন না, দিন আগে, আমাকে পরে হবে, দিন আগে। আপনি আসুন, সামনে আসুন, আপনার সামনে আসুন, আপনি সুরজিৎ বাবু আসুন। নজরুল স্মৃতি সংঘের পক্ষ থেকে।
আন্তর্জাতিক স্তরে ক্যারাটে প্রতিযোগিতায় সাফল্য পেল পূর্ব বর্ধমান জেলার কালনার সূর্য সমিতির আটজন ছাত্রছাত্রী। গত মাসের ছাব্বিশ, সাতাশ এবং আঠাশে জুলাই কলকাতার নেতাজি ইন্ডোরে আন্তর্জাতিক মানে এই ক্যারাটে কম্পিটিশন অনুষ্ঠিত হয়। সেখানে কালনার সূর্য সমিতির ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। কেউ ব্রোঞ্জ, কেউ সিলভার এবং কেউ স্বর্ণ পদক জয় করে। শনিবার তাদের কোচ জয়ন্ত গুপ্ত জানান, বাংলাদেশ, নেপাল, ভুটান সহ বিভিন্ন দেশের প্রতিযোগীরা অংশগ্রহণ করেছিল এই প্রতিযোগিতায়। সেখানেই আমাদের ছাত্রছাত্রীরা সাফল্য পেয়েছে। শুধু এই প্রথম নয়, বিগত দিনেও সাফল্য পেয়েছে সূর্য সমিতির ছাত্রীরা। ফের একবার সূর্য সমিতির মুখ উজ্জ্বল করলো তারা। ভবিষ্যতে তারা আরো সাফল্য পাবে বলে আশা ব্যক্ত করেন কোচ।
আজকে তো আমাদের প্র্যাকটিস ডেট, প্র্যাকটিস চলছিল। তো আগের শনিবার আমাদের বৃষ্টির জন্য প্র্যাকটিসটা হতে পারেনি। বাচ্চারা ছাব্বিশ, সাতাশ, আঠাশ Netaji Indoor Stadium is a big platform. আবার তারা কালনা সূর্য সমিতি ক্লাবের নাম গৌরব করলো। এরা প্রচুর কম্পিটিশান খেলে, এবারেও তারা সম্মান রেখেছে। তারা ব্রোঞ্জ, সিলভার সব কিছু তারা জয় করে নিয়ে ফিরেছে আজ কালনা সূর্য সমিতি ক্লাবে কালনার নেতৃত্বে।
মানে কতজন গেছিলো এবং কজন পেয়েছে?
টোটাল আটজন স্টুডেন্ট গেছিলো এখান থেকে।
হুম। আর মেডেল পেয়েছে কজন?
আর মেডেল আমাদের সবাই পেয়েছে, কেউ ব্রোঞ্জ, কেউ সিলভার।
এটা কি প্রতিযোগিতা ছিল?
এটা ছিল ইন্টারন্যাশনাল, এইট ইন্টারন্যাশনাল।
আমার নাম রাজন্যা বিশ্বাস।
তুমি কি কোথায় গেছিলে?
আমি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে খেলতে গেছিলাম।
আচ্ছা, কি পেয়েছো?
ব্রোঞ্জ।
কি কি খেলেছিলে ওখানে?
আমি ওখানে ক্যারাটে খেলে।
আমি থার্ড পজিশন পেয়েছি।
আচ্ছা, ব- এটা উম, প্রতিযোগিতা কদিনের ছিল আর কি?
এটা তিন দিনের ছিল, আমাদের সাতাশ তারিখে খেলাটা ছিল।
আচ্ছা, ব- কতজন আহ, তোমরা গ্রুপে ছিলে ওইখানে?
আমাদের গ্রুপে তো চারজন ছিল, তো আমরা কাতাতে চারজন হয়েছিল, ফাইটেও চারজন মতন ছিল।
হুম। তুমি কি পেয়েছো?
আমি থার্ড পজিশন পেয়েছি।
তোমার নাম?
ঋতিকা মজুমদার।
তোমার কি বেল্ট?
আমার ব্ল্যাক বেল্ট ফার্স্ট দান।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।